Hello guys, welcome back to my channel. দেখো আমরা বেরিয়ে পড়েছি দুজনেই রেডি হয়ে। আমরা দুজনে এখন যাচ্ছি, আমাদের পাড়ার মধ্যে একটা রথের মেলা হচ্ছে। মেলাটা বিশাল বড় হয়। তো কালকে উল্টো রথ চলে গেছে, আজকে আমরা বেরিয়েছি মেলাতে, যেহেতু আজকে শুভ ছুটি আছে। তো চলো মেলায় গিয়ে দেখি কেমন মেলা বসেছে। আমরা মেলার সামনে চলে এসেছি, কিন্তু মেলার সামনে কতটা এখানে জ্যাম আছে দেখো। গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, অটো, বাইক, সাইকেল, রিক্সা এগুলো সব যাচ্ছে। প্রচুর ভিড় হয়েছে।
এই আমরা মেলার সামনে চলে এসেছি এখন। এটা হচ্ছে আমাদের বাড়ির ওখান পাশের মেলা, প্রত্যেক বছর বসে এই রথের মেলা।
এই যে এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। আমরা এখন মেলার সামনে চলে এসেছি, আমরা এখন মেলায় ঢুকবো। প্রচুর ভিড় হয়েছে মেলায়, প্রচুর লোক।
তো গাইস, আমরা এখন মেলা থেকে বাড়ি ফিরছি। আমাদের মেলাতে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা মেলা থেকে কি কি কিনলাম সেটা পরে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
টাটা।